আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আসমানের দরজা কিন্তু খোলা। শাবান মাসের শেষ মঙ্গলবার আসমানের দরজা খোলা। Allah রব্বুল আলামিন এই শেষ মঙ্গলবার দিন তার বান্দার জন্য আসমানের দরজা খুলে বসে আছেন। Allah তাআলার দুটি নাম যদি আজকে একশতবার করে পাঠ করতে পারেন, Allah রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। Allah তাআলা আপনার নসিব খুলে দিবেন। এই দুইটি নাম যদি আপনি একশতবার করে আজকে মঙ্গলবার দিন যখনই সময় পাবেন, যেখানেই থাকুন না কেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় বা শোয়া অবস্থায়, যেই অবস্থায় থাকুন না কেন, Allah রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া মাউ কুউদা ওয়া আলা জুনুবিহিম, ও আমার বান্দা, তুমি দাঁড়ানো অবস্থায় থাকো, বসা অবস্থায় থাকো বা শোয়া অবস্থায় থাকো, Allah রব্বুল আলামিনের গুণবাচক নাম থেকে তুমি খালি যাইও না। তোমার জবান যেন স্থির না থাকে, জবান যেন পড়তে থাকে সর্ব অবস্থায়। তো আজকে মাহে শাবান মাসের শেষ মঙ্গলবার দিন, আগামী সপ্তাহে কিন্তু আর শাবান মাস পাবেন না, রমজান মাস শুরু হয়ে যাবে। তো এই শাবান মাসের শেষ মঙ্গলবার দিন আজকে দুইটি নাম যখনই সময় পাবেন ইনশাআল্লাহ একশতবার করে পাঠ করবেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, ঋণ যদি হয় পাহাড় পরিমাণ, Allah রব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন এই দুইটা নামের গুণের বদলে। আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসার মধ্যে মন্দা চলছে, ব্যবসার মধ্যে লাভ হচ্ছে না, এই দুইটা নাম একশতবার ইনশাআল্লাহ পাঠ করেন। আপনার উজু থাকুক না থাকুক, যখনই ভিডিওটা দেখতেছেন, যেই অবস্থায় থাকেন, এই দুইটা নাম পাঠ করুন একশতবার করে, ইনশাআল্লাহ Allah তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার ঘরটাকে Allah তাআলা সুখ শান্তির দ্বারা ভরপুর করে দিবেন, আপনার সমস্ত অভাব অনটনগুলো Allah তাআলা দূর করে দিবেন, আপনার চিন্তা পেরেশানি দূর করে দিবেন। আপনার মধ্যে যদি কালো জাদু, বানটোরা, জিন শয়তান, মানুষ শয়তানের ওয়াসওয়াসা থাকে, Allah রব্বুল আলামিন এই দুইটা নামের গুণের বদৌলতে Allah তাআলা আপনাকে সমস্ত রকম জিন শয়তান, মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে, কালো জাদু, বানটোনা থেকে Allah রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। তো এই দুইটি নাম আমার সাথে পাঠ করবেন, সহি শুদ্ধভাবে বলবেন ইনশাআল্লাহ, তাহলে ফায়দা হবে। যদি সহি শুদ্ধ না হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। তো নাম দুটা কি? একটি নাম হলো ইয়া সমাদু, আরেকটি নাম হলো ইয়া রজ্জাকু। ইয়া রজ্জাকু নামটা আগে বলবেন, আগে পড়বেন, একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করতে আপনার বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট সময় লাগবে। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, রজ্জা রাজ্জাকু না, রজ জা জা উচ্চারণ হবে, উ বরকফ, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা, আজকে মঙ্গলবার, শাবান মাসের শেষ মঙ্গলবার দিন। Allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইবেন না। Allah তাআলা আসমান কিন্তু খোলা, Allah তাআলার আরশ কিন্তু খোলা, Allah তাআলার রহমতের দরজা আপনার জন্য খুলে দিয়ে আসেন। Allah তাআলার কাছে Allah তাআলার এই দুইটা গুণবাচক সিফাতি নাম বলে দোয়া করবেন। আপনার দোয়া করতে হাত উঠানো প্রয়োজন নাই, জবান খোলের প্রয়োজন নাই। আপনি এই নাম দুটা বলবেন, পাঠ করতে থাকবেন আর মনে মনে বলবেন, Allah আমার এই প্রয়োজন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যা কিছু লাগে সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা, ইয়া রাজ্জাকু। একশতবার যখন পাঠ করতে থাকবেন, আপনি গাড়িতে থাকেন, অফিস আদালতে থাকেন, উজু থাকুক না থাকুক, বসা থাকেন, শোয়া থাকেন, যখন পাঠ করবেন আর ভাববেন আমার এই সমস্যা, যে রিজিকদাতা সে মানে আপনার সমস্ত সমস্যার সমাধানকারী। রিজিক শুধু খাওয়ার জিনিস না, মানুষের সুখের জন্য যা প্রয়োজন তাই রিজিকের অন্তর্ভুক্ত। আপনার জায়গা জমি নিয়ে সমস্যা আছেন, আপনি ইয়া রাজ্জাকু বলবেন আর মনে মনে ভাববেন যে আমার এই রাজা, এই জায়গা নিয়ে, সম্পত্তি নিয়ে সমস্যা, Allah এর একটা আপনি সমাধান দিয়ে দেন। কেস মামলা নিয়ে সমস্যা আছেন, Allah আপনি একটা সমাধান দিয়ে দেন। যাদের নিঃসন্তান দম্পতি সন্তান হয় না, Allah আপনি সন্তান দান করেন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু একশতবার পাঠ করবেন। দ্বিতীয় নামটি হলো ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু। সামাদু না, স, ঠোঁট গোল হবে, মোটা হবে। ইয়া সমাদু, ইয়া সমাদু কতবার পাঠ করবেন? একশতবার। অর্থ কি? হে অমুখাপেক্ষী, যিনি কারো কাছে মুখাপেক্ষী নয়, কারো কাছে জরুরত, কারো কাছে প্রয়োজন নেই, যিনি স্বয়ং সম্পূর্ণ, যিনি স্বয়ং সম্পূর্ণ তিনি হলেন সামাদ, আর তিনি হইলেন Allah রব্বুল আলামিন। এই স্বয়ং সম্পূর্ণ নাম ধরে ডাক দিলেন, Allah তাআলা আপনাকে অস্বয়ং সম্পূর্ণ রাখবেন না। ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু, এই নামের আমলের কারণে Allah তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দান করবেন। আপনি যদি চাকরি করেন, Allah তাআলা আপনার চাকরির মধ্যে বারাকাত দান করবেন। Allah তাআলা চাকরির মধ্যে প্রমোশনের ব্যবস্থা করবেন, উচ্চ ব্যবস্থা, উচ্চ বেতনের ব্যবস্থা করবেন। Allah তাআলা বলতেছেন, ও আমার বান্দা, তুমি জমিনে রিজিক তালাশ করো, অফিস সামা ই রিজকুকুম, আমি তো রিজিক রাখছি আসমানে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। Allah তাআলা বারো বারো নম্বর পারার প্রথম পৃষ্ঠায় জানিয়ে দিয়েছেন যে জমিনের বুকে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব স্বয়ং আমি Allah তাআলা নিয়ে নেই নাই। Allah তাআলার রজ্জাকু সমাদু এই নামের বদৌলতে Allah তাআলা প্রত্যেকটা রিজিকের, প্রত্যেকটা প্রাণীর রিজিক রিজিকের ব্যবস্থা স্বয়ং Allah তাআলা করেন। আপনি তো দেখতেছেন আপনার খ্যাত আপনারে খাওয়ায়, আপনার দোকান আপনাকে খাওয়ায়, আপনার সন্তান বিদেশে, আপনার সন্তান টাকা পায়, আপনি খান না। না, Allah বলেন আমি রিজিক রাখছি আসমানে, আমার থেকে বান্দা তুমি চেয়ে নাও। তো এই নামগুলো পাঠ করার আর উত্তম পদ্ধতি হলো যে পাঁচ ওয়াক্ত নামাজও যদি আপনি হন, নামাজ পড়ার সময় নামাজি যারা, নামাজের মধ্যে কিছু মারাত্মক কিছু ভুল আছে, আজকে একটি বা দুটি ভুল সংশোধন করে দেব। মুসলমান ভাইয়েরা যখন মসজিদে যান, যে দেখেন যে ইমাম সাহেব কিসের মধ্যে আছে, সেজদার মধ্যে আছে। অনেকে করে কি, সেজদার মধ্যে আছে দাঁড়ায় থাকে, সেজদার থেকে কখন উঠবে তখন পর্যন্ত দাঁড়ায় থাকে না। আপনি সেজদা পাইছেন, ওই সেজদার মধ্যে সরাসরি চলে যাবেন। আপনি ওই সেজদাটা হলো অতিরিক্ত। যখন আপনি রুকু পাবেন ওই রাকাতটা পালে পাইলেন, আর যদি রুকু না পান তাহলে রাকাতটা পাইলেন না, ওই সেজদাটা হলো অতিরিক্ত। তো এটা একটা ভুল, এই ভুলটা ইনশাল্লাহ আমরা সংশোধন করে নেব মসজিদে। আর একটা ভুল হলো মসজিদের আমরা মাঝে মধ্যে দৌড় দিয়ে ঢুকি। Allah তাআলার সামনে গিয়ে দাঁড়াইবেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সামনে কিন্তু দৌড় দিয়ে যান না। Allah তাআলার বান্দা Allah তাআলার সামনে দাঁড়াইবেন, আপনি দৌড় দিয়ে যান হাঁপাইতে হাঁপাইতে। মসজিদের মধ্যে দৌড় দিয়ে ঢোকা এটা মাকরু, এই কাজটা কেউ করবেন না। আপনি আস্তে আস্তে যাবেন। আপনার যদি নামাজের জন্য এত মোহাব্বত থাকে, আপনি একটু আজানের সাথে সাথে আসার চেষ্টা করবেন, এই কাজটা কেউ করবেন না। তো ইয়া রজ্জাকু ইয়া সমাদু, আজকে শাবান মাসের শেষ মঙ্গলবার, শেষ সপ্তাহ, আর কোনো মঙ্গলবার পাবেন না। এই মঙ্গলবার দিন এই দুইটা নাম আপনি একশতবার পাঠ করবেন। সবচেয়ে ভালো হয় যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, যেই নামাজের পরে আপনার সময় থাকে, নামাজের পরে যখন আপনি তসবিহ তাহলিল পড়বেন, এই দুইটা নাম একশতবার করে পাঠ করবেন। ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু, একশো বার পাঠ করবেন। তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার পড়বেন। তারপর নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন। Allah, হাত উঠাইয়া প্রথমে দোয়া করবেন। দোয়ার শুরুতে Allah তাআলা রসুল বলেন, যেই দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহ এবং দোয়ার শেষে আলহামদুলিল্লাহ, ওই দোয়ার মাঝে যা কিছু বলা হবে ওই সমস্ত দোয়াগুলা Allah তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। এবং অন্য হাদিসে আসছে, যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ, শেষে দুরূদ শরীফ, ওই দোয়ার মাঝখানে যা বলবে তা Allah তাআলা কবুল করবেন। এই জন্য দোয়ার শুরুতে আপনি আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ দুইটাই পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আলহামদুলিল্লাহ বললেন আর দুরূদ পাঠাইলেন Allah র নবীর উপরে। তারপরে রব্বানা যালামনা, গুনাহ মাফের সবচেয়ে বড় দোয়া। তারপর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোরআনের শেখানো দোয়া, কোরআনের শেখানো দোয়া। Allah দুনিয়াতে আমাকে সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন। ওয়া কিনা আযাবান নার, আর ওই জাহান্নামকে বিশ্বাস করি, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। তারপরে দোয়া করবেন আপনার সমস্ত মুর্দেগানদের, Allah আর সবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছে দেন, তামাম মুর্দেগানদের জন্য রুহে ইয়ার হাদিয়া পৌঁছে দেন। আপনার পিতা মাতা দাদা দাদির যারা ইন্তেকাল করে কবরে, তাদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার জরুরত হাজতের কথা Allah র কাছে বলবেন। সবচেয়ে ভালো হয় যদি শেষ রাতে একটু উঠতে পারেন, আজানের আগ দিয়ে যদি এক ঘন্টা আগে একটু উঠতে পারেন, উঠে উজু করে দুই দুই রেখাত করে চার রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ে, তারপরে এই নামের Amol একশতবার করে যদি পড়ে হাত উঠাইয়ে দোয়া করতে পারেন, ইনশাল্লাহ একশত ভাগ নিশ্চয়তা দিচ্ছি ওই দোয়া কবুল হবেই হবে ইনশাল্লাহ। তো আপনি ওই দোয়ার শুরুতে এভাবে দোয়া করবেন যেভাবে বললাম। তারপরে আর সবটুকু নবীর Allah তাআলা রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছাইবেন। আপনার মুর্দেগান যারা ইন্তেকাল করে গেছেন তাদের জন্য দোয়া করবেন। তারপরে আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া করে তারপরে গিয়া আপনি আপনার নিজের জরুরত, নিজের হাজতের কথা Allah র কাছে বলবেন। Allah আমার এই প্রয়োজন, এই জরুরত আপনি কবুল আর মঞ্জুর করে নেন, এই এই জরুরত, এই এই প্রয়োজন, Allah আমার জরুরতগুলো পুরা করে দেন। এভাবে বলবেন, ইনশাল্লাহ ওই দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। তো শাবান মাসের শেষ সপ্তাহ, এই সপ্তাহ ইনশাল্লাহ শেষ মঙ্গলবার, আজকে এই মঙ্গলবার দিন এই আমলটা ইনশাল্লাহ করবেন। Allah তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি এটা শুনে শুনেও আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা Allah তাআলা এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। কারণ এটা কোরআন হাদিসের কথা, এর প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিসের কথা। আমরা ঘন্টার পর ঘন্টা, অনেক মুসলমানেরা আছে যে ভিডিও দেখে, সিনেমা দেখে, নাটক দেখে অধৈর্য হয় না, কিন্তু ইসলামিক ভিডিও অল্প সময় দেখলে অধৈর্য হয়ে যায়, এটা কিন্তু ঠিক না। তো এই লাইক কমেন্ট শেয়ারের দ্বারা, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের দ্বারা অন্য মুসলমান ভাই পেয়ে যাবেন। এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের জন্য দোয়া করি, Allah তাদেরকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। Allah যে যে নিয়তে এই ভিডিওটা পেলে করেছে, Allah সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। সকলের মনের আশা তামান্নাগুলাকে Allah আপনি কবুল আর মঞ্জুর করেন। Allah সকলের সমস্ত জরুরত, সমস্ত হাজতগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো সকলের জন্য দোয়া রইল, Allah তাআলার সমস্ত বান্দাবান্দিদের নেক হায়াত এবং সুস্থ সমৃদ্ধি জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।